হুম
নাজমুল সাদাত সুমন ভাই এই কবুতরটা নিয়ে মোটামুটি কিছু করছে, আমাকে কয়েকবার ফোন দিয়ে বলছে।
হুম হুম আচ্ছা
এই সেই কবুতরটা গত সিজনে তিন পরে নয় ঘন্টা ছাপ্পান্ন, এই কবুতরটাই মানে ওর রেজাল্ট হয় একটা, বাট আমাকে পুরস্কার দেওয়া হয় পাঁচটা।
নয়, আচ্ছা পাঁচটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি খুলনার রায়ন মলে শেখ রাজীব বিডি ভাইয়ের বাসায়। আর রাজীব ভাইয়ের বাসার ভিডিও অনেকে চেয়েছিলেন, যেমন আমাদের দীপু ভাই সৌদি আরব প্রবাসী এবং আসিফ মাহমুদ ভাই, উনি কমেন্ট করেছিলেন যে রাজীব ভাইয়ের কিছু লাল চোখের কবুতর দেখানোর জন্য। তো আজকে আমরা রাজীব ভাইয়ের বাসায় আছি। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। রাজীব ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। রাজীব ভাই, লাল চোখে কি কি কবুতর দেখাবেন আজকে? আমাদের দর্শকরা লাল চোখের কবুতর দেখতে যাচ্ছে।
লাল চোখের কবুতর তো লালপরি দেখাই আর স্কুলওয়ালাটা দেখাই।
লালপুরি, স্কুলওয়ালা, গোল্ডেন, এই ধরনের ডাবলে।
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন এগুলো ডাবল আছে,
আপনার কাছে কিছু ডাবলে, সিলেটি ডাবলে কবুতর দেখছিলাম, হ্যাঁ এগুলো দেখবো তাহলে আজকে ইনশাল্লাহ।
সালেটি আছে, হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ।
কিছু দর্শকদের বলার আছে আপনার ভাই?
দর্শকদের এখন বলতে কি, সারা দেশে তো বন্যা, সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন।
হ্যাঁ
আর দ্বিতীয়ত হলো আবার নতুন করে বৃষ্টি, আমরা যারা কবুতর পালক আছি তারা তাদের কবুতরগুলোকে এই টাইমটা একটু স্পেশালি বেশি যত্ন দিতে হবে, কারণ সামনে শীতকাল, বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে এই টাইমটা।
হ্যাঁ,
কবুতরকে সবাই যত্ন করবে, কারণ সবারই তো শখের কবুতর।
ভ্যাকসিন করাবো এখন কি ভ্যাকসিন করার সময় হয়েছে?
হ্যাঁ এখন ভ্যাকসিন করা যেতে পারে, তবে সেক্ষেত্রে যদি ডিওয়ার্মিংটা আগে করে নেওয়া যায়, মানে কৃমিনাশক, কৃমিনাশকটা করার আটচল্লিশ ঘন্টা পরে ভ্যাকসিনটা করতে পারে। সেই ক্ষেত্রে আমি আসলে সরকারিটা এতটা ভরসা পাই না, যেগুলো বেসরকারি বাইরের ওষুধ আছে এগুলা ভ্যাকসিন যেটা আছে এটা মোটামুটি ভালো আছে, ওইগুলোর ভিতরে একটা দেওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এন্ডিলাসোডা আছে, হ্যাঁ তারপরে হিটাচক আছে, নেদারল্যান্ড আছে, জার্মানি আছে, বিভিন্ন রকম আছে।
এগুলো কি নেদারল্যান্ড? নেদারল্যান্ড। আচ্ছা আচ্ছা
আমার মনে হয় যে সবার শখটা আসলে অনেক বড়, কবুতরের দাম যাই হোক অ্যাটলিস্ট সবাই ভ্যাকসিনটা একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন, কারণ সামনে বৃষ্টির পরে শীতের একটা আনাগোনা এসে যাবে, তো সবাই কৃমিনাশক করে অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেবেন।
আচ্ছা আচ্ছা
আশা করি ইনশাল্লাহ সবাই তার জন্য উপকৃত হবে।
ভাই, আমাদের দেশে যে একটা আরডিবি ভ্যাকসিন নামে একটা ভ্যাকসিন আছে, এটা কি
এটা আমি এখন এখন পর্যন্ত করি নাই, আরডিবিটা করি নাই, কারণ কি ওটা বডিতে পুশ করতে হয়, মানে আমি ওই বিষয়ে একটু অজ্ঞ, এক্সপার্ট না। ওই যেগুলা ড্রপ আকারে চোখেও দেওয়া যায় মুখেও দেওয়া যায়, ওটাই বেশি ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
আরডিবিটা আমি কখনো দেই নাই আর কি।
ভাই, আমরা জানি যে বেসরকারি যে আমাদের একটা ওষুধ কোম্পানি এসিআই, ওইখানে বিভিন্ন অনুষ্ঠানে আপনি ওইখানে অ্যাটেন্ড করে থাকেন, তো ওই কোম্পানির কি আলাদা কোনো ভ্যাকসিন তৈরি আছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আছে, এসিআর আছে ওদের, মেবি থ্রি হান্ড্রেড ডোজ থেকে শুরু করে এক হাজার ডোজ পর্যন্ত আছে, অর্থাৎ তিনশো ফোঁটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন একশো পঞ্চাশ পিস কবুতরকে, অ্যাডাল্ট কবুতরকে।
সে
ভ্যাকসিন হইলে চোখে দুই ফোঁটা দিতে পারেন অথবা খাওয়াই দিতে পারেন।
আচ্ছা
আর হলো তিনশো পরে পাঁচশো, পাঁচশো পরে এক হাজার। এসের ভালোই ভ্যাকসিন আছে, ওদের ভ্যাকসিন খারাপ না, আমি ব্যবহার করি তো আছে, আলহামদুলিল্লাহ ভালো। ওদের দুটো কম্বিনেশন আছে, একটা শুধু রানীক্ষেতের উপরে, আর একটা হচ্ছে আপনার হলো ব্রঙ্কাইটিস প্লাস রানীক্ষেত, অর্থাৎ ঠান্ডা যে গরম, ঠান্ডা গরম উইথ রানীক্ষেত, দুইটা।
আচ্ছা আচ্ছা
তবে আমার মনে হয় যে এই টাইমটা আমি নিজেই ব্রঙ্কাইটিস প্লাস রানীক্ষেত যে ভ্যাকসিনটা, ওটা আমি নিজেই ব্যবহার করি, যেহেতু সামনে শীত আসবে এই কারণে।
আচ্ছা আচ্ছা।
আর বেসিক্যালি হলো শীত আসার আগে এবং শীত যাওয়ার আগে যদি ভ্যাকসিনটা করা হয়, বাকি টাইমটা আমার মনে হয় না দরকার আছে, কারণ শীতে আসলে একটা ঝামেলা হয়। তো শীত আসার আগে এবং শীত যাওয়ার আগে এক মাস আগে যদি ভ্যাকসিন করে নেওয়া যায় সেটা বেস্ট।
ভাই, আমরা অনেকের কাছে শুনে থাকি যে কবুতরের অ্যাকচুয়ালি গরমে কিছু হয় না, ঠান্ডা প্লাস গরমে কোনো কিছু, মানে দুটো একসঙ্গে যখন লাগে তখন নাকি সমস্যা হয়, শুধু ঠান্ডা বা শুধু গরমে নাকি কিছু হয় না, এটা কি?
আসলে ব্যাপারটা হলো এরকম, অতিরিক্ত গরম হলে কিন্তু কবুতর অসুস্থ হয়, যেমন তার গ্লুকোজের শর্ট পড়ে, হ্যাঁ, স্যালাইন, শরীরের লবণ শর্ট পড়ে, মানে ওরা ঘামায়, আমরা দেখি না।
আচ্ছা আচ্ছা।
তো অতিরিক্ত গরমে কবুতরের জন্য সমস্যা, আবার বেশি ঠান্ডাতেও সমস্যা। এর ভিতরে সব থেকে বেশি সমস্যা গরম এবং ঠান্ডা। কিরকম শীতকালে আমি অনেক জায়গা দেখেছি, সারা বাংলাদেশে বহু জায়গা দেখেছি আমি। আহ একসময় তো ফ্যান্সি কবুতর করতাম, তো এখন তো টোটালি ফ্যান্সি কবুতর নাই, আর মাস তিনেক আগে টোটালি বের করে দিয়েছি। আমি ফিশিং একটা প্রজেক্ট নিয়ে ব্যস্ত এখন, তারপরে আপনার হচ্ছে ডেইরি সাইড নিয়ে ব্যস্ত আছি, এই কারণে আসলে সময় দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন মার্কেটটাও খারাপ, সব মিলে সময় দিতে পারি না। বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, একাই তো মানুষ জানেন তো, অনেক কষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি দেখছি যে শীতের সময় দেশের যখন অনেক জায়গায় ঘোরাফেরা হয়েছে, একেবারে জানলা দরজা যা আছে সব বন্ধ করে দেয়, দিয়ে খাঁচাগুলোকে একেবারে ওই যে সিঙ্গেল যে কম্বল গুলো কিনতে পাওয়া যায় কম দাম, ওদের ঢেকে দেয়। এখন আপনি বলেন কত সুস্থ থাকবে? এটাই এটাই হলো ব্যাপার। তখন কি হয় যে শীতের যে ঠান্ডা আর গরম দিয়ে একদম অ্যাট্রাক্ট করে ওকে কি করা হয়, অ্যামোনিয়া গ্যাস ভিতরে থেকে যায়, প্রথমে চোখে শুরু হয়, ওর শ্বাসের সমস্যা হয়।
প্রথমে চোখের থেকে মনে হয় শুরু হয়।
কারণ আপনারা যদি এই ঘরের ভিতরে আমি যদি মানে দরজা জানলা আটকাই দিয়ে রেখে দিই ফ্যান না দিয়ে, আপনার কিন্তু কষ্ট হবে, ওদেরও তাই, মানে আমরাই ওদেরকে অসুস্থ করে দিই। তো ঠান্ডা এবং গরমের কম্বিনেশনটা যখন ওর শরীরের জন্য ক্ষতিকারক হয়ে যায়, নিতে পারে না, অটোমেটিক আক্রান্ত। আপনি দেখেন না যে আপনার পাকিস্তানি কবুতর যে আমরা শুধু বাংলাদেশে চর্চা করি এমন না, ইউরোপের বহু দেশে আছে পাকিস্তানি কবুতর নিয়ে তারা গেম খেলতেছে, চর্চা করতেছে। এমন ইউরোপের দেশ আছে বরফ ছয় মাস, দেখছেন না কবুতর অসুস্থ হচ্ছে, এই বরফের ভিতরে দেখা যায় বাইরে সে বরফ পড়ে আছে, ওর ভিতরে ডিম বাচ্চা করতেছে।
হ্যাঁ,
আপনি একটা ধাঁচে থাকবেন কোনো সমস্যা নেই, যখন দুটো অ্যাড করতে যাবেন তখনই সমস্যা। তার মানে আমি এটা বলতে চাচ্ছি যে শীতকালে অন্তত যারাই কবুতর করেন আপনারা উত্তর সাইডটা বন্ধ করে দেন, যে একটা মৃদু যে বাতাস আসে ওইটা সমস্যা। এমনি সকালবেলা আপনি পুরো খুলে দেন, ঘরের গ্যাস বের হয়ে যায়, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হলো আপনারা একেবারে কন্ডেন্সারের মতো বন্দি করে দিয়েন না, তাইলে কিন্তু বিপদে পড়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত আলো বাতাস করতে হবে, কারণ আপনি যদি পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা না করেন তখন ভেন্টিলেশনটা অটোমেটিক্যালি খারাপ হয়ে যাবে, যখনই খারাপ হবে সে আক্রান্ত হবে।
মানে পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থা থাকে। ঠিক আছে রাজীব ভাই, তাহলে আমরা সেই কবুতরগুলো এখন দেখি নাকি?
জি ইনশাল্লাহ।
রাজীব ভাই, আপনার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, এটা কি কবুতর আমাদেরকে একটু বলবেন?
ভাই এইটা আমার কাছেই যে অফিসিয়াল রেজাল্ট আছে তিন পরে নয় ঘন্টা ছাপ্পান্ন মিনিট সুন্দরবন গিরিবাজ পালক সংগঠনে।
কাসুরি কবুতর, যে কবুতর আপনার, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
ওর একটা ডাইরেক্ট বাচ্চা, মাদি বাচ্চা।
ঠিক বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, এটা কি মাদি না?
এটা আমি, হ্যাঁ এটা মাদি, আমি ব্রিডার করার জন্য রাখছি আর কি।
মাশাআল্লাহ, এই যে পাক,
ওই কবুতরটা দশম পর উঠতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, পাকের মানে যে সেটিংটা সাজানো দেখেন, একেবারে মানে গোছানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, মাশাআল্লাহ, গোছানো পাক, হ্যাঁ
হ্যাঁ, বন্ধ লেজের কবুতর, একদম বন্ধ, আপনি যতই ঝাঁকাবেন কাজ হবে না, বন্ধই।
মন্দ লাগছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই পাশের চোখটা,
যে কবুতরটা ওড়ে চ্যাম্পিয়ন হয়েছিল ওইটা আমি দেখাবো এখন। হ্যাঁ, কারণ অনেকে দেখতে চাইছিল।
আচ্ছা ভাই, এদের জোড়হাটিটা কেমন হয়?
জোড়হাডি একদম বন্ধ হয় নাই, হয়তো মাঝে মধ্যে দুটো একটা সামান্য একটু খোলা এসে যায়,
পুরো বন্ধ? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
তখন শুধুমাত্র এই যে ভাই, হ্যাঁ এই সেই কবুতরটা গত সিজনে তিন পরে নয় ঘন্টা ছাপ্পান্ন।
মাশাআল্লাহ। হ্যাঁ, এই সেই কবুতরটা না? নয়, মাশাআল্লাহ
দুর্ভাগ্যবশত তার দুই দিন আগে বিভাগীয় চয়ন কমিটিতে এই কবুতরটা বারো প্লাস ছিল, এক মিনিট ষোলো সেকেন্ডের জন্য ডিসকলি হয়ে যায় কবুতরটা।
মাশাআল্লাহ,
ঠিক তার দুই দিন পরেই সুন্দরবন কমিটিতে নয় ছাপ্পান্ন করে কবুতরটা আরো উঠতো, কিন্তু এর পাশে যে মানে রেজাল্টটা ছিল নয় একচল্লিশে যে চ্যাম্পিয়ন ছিল, আর টাইমটা শেষের দিকে ছিল, আমি মানে রিস্ক নিয়েছিলাম না যে ওই চয়ন কমিটির মতো যদি আবার ফেসে যায় কবুতরটা, এই কারণে রিস্ক নেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই পাকটা একটু দেখাই দিন। মাশাআল্লাহ,
দেখতে কিন্তু দেখেন ডাবল কবুতরের মতো, হ্যাঁ বন্ধ লেজ।
হ্যাঁ, ডাবলা কবুতরের মতনই আসছে। হ্যাঁ,
এই কবুতরটাই মানে রেজাল্ট হয় একটা, বাট আমাকে পুরস্কার দেওয়া হয় পাঁচটা।
আচ্ছা, পাঁচটা।
হ্যাঁ, অফিসিয়ালি সার্টিফিকেট দুইটা, চ্যাম্পিয়ন সার্টিফিকেট একটা, রানার আপ অষ্টম রানার আপ একটা, দুইটা ট্রফি, একটা গোল্ড রিং, এই কবুতরটাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এদের কি জোড়হাটি বন্ধ ভাই?
হ্যাঁ ভাই, এটা জোড় হাড্ডি বন্ধ মাশাআল্লাহ।
আচ্ছা,
কালার মানে দেখলে অনেকেই ডাবল মনে করবে, পিঠে ডাবের মতো আসছে, বাট এটা ডাবল না, এটা হান্ড্রেড পার্সেন্ট কাছড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা আগামী সিজনে ফুল কালো হয়ে যাবে, এই পিঠে কিচ্ছু থাকবে না এটা।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই আপনার হাতে আরো একটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, এটা কি কবুতর ভাই?
জি, এইটা ভাই তাসবির বলে।
তাসবিওয়ালা কবুতর, মাদি মনে এটাও না?
জি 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 জি, এটা মাদি, আমার মেইন মাদি এটা।
মাশাআল্লাহ
আমাদের ওই যে ওস্তাদ মালিক বাবর সাহেবের ঘরের ডিরেক্ট কবুতর এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার যে ওস্তাদ ডক্টর জাহিদ ভাই, ওনার মাধ্যম দিয়ে বাবর সাহেবের ঘরে থেকে আনা ছিল।
জি মাশাআল্লাহ।
আমি একে সুন্দরী মাদি বলেই ডাকি।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর চেহারা। এখন মল্টিং এ আছে যদিও, তারপরেও এই একটা অন্যরকম সুন্দর।
হুম,
হ্যাঁ, এই যে কবুতরের পাখা, কবুতরটা কিন্তু ছোট বডির, আপনি দেখতে পাচ্ছেন রমজান ভাই।
মাশাআল্লাহ। হুম হুম হুম, হ্যাঁ,
ওস্তাদ বাবর সাহেবের কবুতরগুলো সবসময় একটু অন্যরকম, ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট জোর হাড্ডি বন্ধ।
আচ্ছা
এই যে বন্ধ লেজের কবুতর,
আচ্ছা, মাশাআল্লাহ
এদের বাচ্চা এই সিজনে ইনশাল্লাহ গেমে যাবে, মানে রেডি হচ্ছে আর কি।
মাশাআল্লাহ। কি কবুতর যেন ভাই বললেন?
তাসবিরওয়ালা।
তাসবিওয়ালা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আপনার হাতে একটা ভাই একটা নট দেখতে পাচ্ছি, ওইটারই মনে হয় নট, তাই না ভাই?
জি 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 জি, এটা তাসবিরওয়ালা নর।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আল্লাহ পাকের ভিতরে কোনো কিছু বাদ রাখে নাই।
হ্যাঁ,
চোখের সাইনিং একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য যা যা থাকা লাগে, আমার মনে হয় সবই ঠিক আছে।
হুম, সবই ঠিক আছে ভাই,
এবং বন্ধ হাড্ডি,
মাশাআল্লাহ।
টোটালি বন্ধ হাড্ডি, একটা চুল ঢুকতে পারবে না ভাই, এত বন্ধ।
আচ্ছা আচ্ছা, এই যে পাকটা,
কবুতর মল্টিং এ আছে।
মাশাআল্লাহ। ভাই ওই পাশে
এই যে পুরো কবুতরটা।
ভাই পাটা একটু দেখেন, ট্যাগ দেওয়া আছে মনে হয় ভাই।
হ্যাঁ একদম হান্ড্রেড ট্যাগ দেওয়া আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
রমজান ভাই, এটা আমার স্কুলওয়ালা, স্কুলওয়ালা মূলনার।
স্কুলের কবুতর মূল।
এটা আমি কিছু বলবো না, দর্শক যারা ভিউয়ার্স আছে তারাই বলবে যে কবুতরটা কেমন।
ভাই আমার কিন্তু আপনার স্কুল অনেক পছন্দ।
অনেকে বলে বাংলাদেশে নাকি ভালো স্কুলওয়ালা আসে নাই বা কেউ পাঠায়নি, এটা তাদের উদ্দেশ্যে যারা বলে যে ভালো স্কুলওয়ালা, পিওর স্কুলওয়ালা বাংলাদেশে নাকি পাঠায়নি, দেয়নি কেউ, তো এটা একটু তাদের জন্য দিলাম।
আচ্ছা, আপনার স্কুলওয়ালা নিয়ে নাকি অনেকে রেজাল্ট করেছে অনেক বড় বড়, শুনছিলাম সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নাম বলবো না, তারাই এই ভিডিওগুলো দেখলে কমেন্টে এসে বলে দিবে।
মাশাআল্লাহ।
এটা মালিক বাবা সাহেবের ঘরের ডাইরেক্ট কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কবুতরটা যখন আমি কালেকশন করি, আমার একটা নারী আমাদের বাংলা টাকা আমার টোটাল পড়ছিল দুই লাখ দশ হাজার টাকা এক পিস, এটা বাংলা টাকা।
একটা নট.
হ্যাঁ, এর মাদি আমি দেখাবো
আচ্ছা আচ্ছা, পাকটা একটু দেখা দেন ভাই। মাশাআল্লাহ,
ভাই, কিচ্ছু করা লাগে না, দেখেন ভাইব্রেশনটা দেখেন,
ভাইব্রেশন, প্রচন্ড ভাইব্রেশন।
বান্দলুজের কবুতর। হ্যাঁ,
মাশাআল্লাহ।
এটা ভালো কবুতরের পায়ের বিশেষত্ব যা থাকা লাগে, এই যে, জি জি জি, খুশকি।
হ্যাঁ, পুষ্পাঞ্জা আছে। মাশাআল্লাহ ভাই, আপনার হাতে এবার একটা মাদি দেখতে পাচ্ছি আমি,
এটা স্কুল হলো আমার মেইন মাদি, মাদি আমার দুইটা।
মেন মাদি। আচ্ছা আচ্ছা,
এই যে,
মাশাআল্লাহ, চমৎকার চোখ ভাই, নর মাদি দুটারই চোখ একই রকমের।
আর ওই যে যারা বলে যে স্কুল হলো নাকি পিওর কবুতর বাংলাদেশে নাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
এখন নাইর ভিতরে আমার কাছে যা আছে এটাই।
মাশাআল্লাহ। পাকটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, প্রচুর ভাইব্রেশন এটারও। এই স্কুলওয়ালা গুলো কি এরকমই কালার আসে নাকি?
হ্যাঁ, আপনার এরকম বয়স যখন বেশি হয়ে যাবে তখন কালার এটা চলে আসবে এমন। হ্যাঁ, কালকে একটা ভিডিও দেখতেছিলাম আমাদের যে নিলয় হয়ে গেছে দুবাইতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাই স্কুল কবুতর দেখতেছিলাম, কত ডিপ কালার, ঠিক সেম এই টাইপের একটা কিন্তু ওইখানের এক উস্তাদ হাতে নিয়ে দেখাচ্ছিলাম, রাতে দেখতেছিলাম। হ্যাঁ,
যদি আমার সামনে ভিডিওটা এখনো আসেনি, আমি এই জন্য দেখিনি। মাশাআল্লাহ, আর পাঁচ।
এর একটা বাচ্চা আমি দেখাবো, ডিরেক্ট বাচ্চা দেখাবো এর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওইটা ডাইরেক্ট বাচ্চা মনে হয় না,
এই যে ভাই, এই মাদি আর ওই নরে ডাইরেক্ট বাচ্চা দেখেন।
সেম আসছে।
মাশাআল্লাহ,
জমিন রিং সব একবারে পরিপূর্ণ আল্লাহর রহমতে।
সব কিছু আসছে। হ্যাঁ
আপনি তো লাল চোখের আজকে ভিডিও করতে আসছেন ভাই, কিন্তু আমার তো এত লাল চোখের আসলে মানে অনেক লাল চোখ এটা খুব পছন্দ না, মিডিয়াম।
বুঝতে পারছি।
হ্যাঁ, তার ভিতর যা আছে আলহামদুলিল্লাহ।
এটা কি নর বাচ্চা ভাই?
এটা নয় বাচ্চা ভাই, কবুতরটা ফুল মাল্টিং আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বন্দরলেজের কবুতর,
হ্যাঁ বন্দরলেস,
এটা বাপের কালারে গেছে। হ্যাঁ,
হ্যাঁ বাপের কালার পড়ছে।
আর একটা বন দেখায় এর।
আচ্ছা, এই মুহূর্তে আপনার হাতে আরো একটা কবুতর দেখতে পাচ্ছি আমরা।
এইটা হলো স্কুলওয়ালা যে নর ঘরের বাচ্চা দেখালাম, ওর আপন বোন।
হ্যাঁ হ্যাঁ, আপন বোন, মাশাআল্লাহ।
এটা দেখতে অনেকটা মায়ের মানে চোখের মতো আর কি।
হ্যাঁ মায়ের মতনই আসছে, মাশাআল্লাহ। হ্যাঁ পাকটা তো মাশাআল্লাহ, চমৎকার পাকের কবুতর।
ওই যে একটা কথা আছে না যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি যদি গাছ ভালো দিতে পারেন অবশ্যই আপনার ফল ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই মুখের কথা আমার এত বড় একটা এই ফলের গাছ আছে ভাই, খুব মিষ্টি খুব টেস্ট, এরকম না।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার যদি গোড়া ভালো থাকে, ফলন ভালো থাকে, তো অবশ্যই সে আপনাকে ভালো কিছু দিবে। আর আল্লাহর রহমতে আমার স্কুলেরা অনেকেই নিয়ে তারা খুব ভালো রেজাল্ট পাইছে এবং অনেকে মানে দোয়া চাইছে যে সামনে টুর্নামেন্টে গেমে কবুতরগুলো দিয়ে একবারে মনে করেন অফিসিয়ালি রেজাল্ট নিয়ে তারা একটু আমাকে সারপ্রাইজ করার জন্য আর কি আমার কাছে দোয়া টোয়া বলছে যে দোয়া করেন।
ভালো পাইছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন দেখি আল্লাহ ভরসা, কারণ বাজারে একটা শিকার থাকে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আর কি। ভাই এই সেই লালপরি
লাল পরি।
কবুতরটা আসলে দীর্ঘদিন যাবতই হিডেন রাখা। আমি লালপরি কবুতরটা নিয়ে একটু কাজ করতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা আমার লালপরি মেইন পেয়ারের ডাইরেক্ট একটা নর বাচ্চা।
মাশাআল্লাহ। হ্যাঁ পাকটা একটু দেখাই দেন।
পাক অসাধারণ পাক,
মাশাআল্লাহ, হুম চমৎকার পাকের অ্যালাইনমেন্ট গঠন চমৎকার পাক।
মানে লালপরি কোথা থেকে আসছে তার প্রমাণ এই যে।
হুম ডাবলে আমি শুনছি নাকি ডাবল এবং আপনার টেডি কবুতরের সংমিশ্রণে লালপরি কবুতর তৈরি, এটা কি?
হ্যাঁ, ওস্তাদ মিয়া নাজির সাহেব আসলে তৈরি করছে ডাবলা কবুতরের সংমিশ্রণে এবং টেডি, এটা আমিও শুনছি, বাট ওইভাবে আমি এটা নিয়ে অ্যানালাইসিস আর বেশি একটা করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এ একটা মনের মতো ব্লাড লাইনের কবুতর, মিয়ানবী সাহেব যাই বানাই দিয়ে গেছে, এটার এর অবস্থান অন্য লেভেলের।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এর নিজের যে মানে ক্ষমতা আছে, আপনি যার সাথে ক্রস দিবেন ভাই এই কবুতর কোনো না নাই।
আচ্ছা,
হ্যাঁ, এবং মেমোরি আলহামদুলিল্লাহ দশটায় দশটাই নামে।
মাশাআল্লাহ,
আর স্পেশালি এই কবুতরটা গরমের জন্য বেস্ট,
বেস্ট কবুতর। এটা কি ভ্যানিশ হবে ভাই?
খুব বেশি ভ্যানিশ থাকে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের খুলনার যে বড় ভাই ওস্তাদ নাজমুল সাদাত সুমন ভাই এই কবুতরটা নিয়ে মোটামুটি কিছু করছে, আমাকে কয়েকবার ফোন দিয়ে বলছে, আহ সে একটা চমক দেখাবে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর আমাকে কয়েকবার বলছে যে ভাই কবুতরগুলো অন্যরকম হয়েছে, মানে খুবই ভালো হয়েছে।
মাশাআল্লাহ,
এটাও বন্ডলেজের কবুতর একবারে।
আচ্ছা আচ্ছা,
পা দেখেন খুশকি কি পরিমাণ, মানে পিছনে মানে পায়ের যে লাল অংশ, লাল অংশ দেখা যাচ্ছে না কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
আরো একটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। কি কবুতর ভাই এটা?
এটা লালপরি ফিমেল, ঘরের বাচ্চা।
লাল পরি ফিমেল, ঘরের বাচ্চা, মাশাআল্লাহ।
আচ্ছা, আমরা তো ঘরের বাচ্চা দেখালাম ভাই, মেইন লালপরি তো দেখাইলাম না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আচ্ছা, মেইন লালপরিটা নিয়ে আসি। হ্যাঁ
ঠিক আছে, মাশাআল্লাহ ভাই। আপনার আরো একটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, এটা মনে হয় মেন লাল পাড়ি নর, এটা আপনার
হ্যাঁ, মেইন লালপরি নর, লাল চোখ দেখাতে এসেছেন অথচ লাল নাই।
লাল নেই। হ্যাঁ মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতরে কিন্তু পিওর মানে রিং আছে, যারা চোখ দেখে কবুতর চেনে তারা অবশ্যই।
আচ্ছা, মাদিটা দেখাই।
মেন লালপরি মাদি, এটা বাড়ির
হ্যাঁ, আমার মূল মাদি।
মূল মাদি, মাশাআল্লাহ।
জি, কেউ একজন বলছিল আমার কাছে নাকি লাল পরি কেমন জানি ভালো নাই, আশার বিষয় অনেক কিছুই।
আচ্ছা আচ্ছা
তা আমি কখনোই তাকে উদ্দেশ্য করে বলিও না, কিছু বলিও নাই, বলতে চাইও না।
আচ্ছা,
আজকে ভিডিও অনেক এক্সপার্ট এবং অভিজ্ঞ বড় ভাই ছোট ভাই সবাই দেখবে, তারাই বলবে যে আসলে এটা লাল পরি নাকি লাল পরি না। হ্যাঁ,
মাশাআল্লাহ,
তো বৃষ্টির দিন হয়তো বা খুব ভালো দেখা যাচ্ছে কিনা জানি না, ইনশাল্লাহ যখন ওয়েদার ভালো হবে তখন আরো ভালো করে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ দেখাতে পারছি না,
আজকে এই পর্যন্ত।
মাশাআল্লাহ। আপনারা তো আরো একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা চীনা কবুতর সম্ভবত, আমার কাছে বাচ্চা আছে, মাশাআল্লাহ চমৎকার ওরে।
জি, এটা আমার চীনা দুই পেয়ার, দুই পেয়ারের একটা পেয়ারের প্রথম পেয়ারের নটটা, এটা হালকা তো
চীনা কবুতর যেরকম লাল হয় সেরকম লাল কিন্তু এরা না সাধারণত।
না না না, লাল যে পেয়ার মানে লাল যেটার একটু বেশি, ওইটা আর একটা পেয়ার আছে, ওইটা আমার বাইরে থেকে আনা, ওইটাও দেখাবো।
হুম হুম মাশাআল্লাহ,
বৃষ্টি তো, যার কারণে আসলে চোখের যে শাইনিং কালার, এটা আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ সেভাবে দেখানো যাচ্ছে না।
দেখেন পাখা
তবে ভাই আমার আমার দেখা মতে এই কবুতরের বাচ্চার উপরে কোনো চীনা কবুতর আমার ওরা দেখা নেই, মানে আমি পুরো পাগল।
ভাই, মেমোরি মাশাআল্লাহ, আর কবুতর খুব ব্যালেন্স নিয়ে ওড়ে।
হ্যাঁ
হ্যাঁ,
মানে
আপনাকে হতাশ করবে না।
আমি না, আমি যা উড়াচ্ছি মোটামুটি আপনার এই সেটা বাচ্চা খুব ভালো উঠছে, বাচ্চার বাচ্চা মাশাআল্লাহ।
মাটিটা দেখে এই হচ্ছে, জি জি জি, চীনা যেটা হালকা লাল, একটু আগে যে নটটা দেখালাম ওর মাদি।
এটা হলো এটার মাদি মনে আছে না ভাই? হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা একটু হালকা টাইপের কালার, এইটার বডি আবার একটু গাঢ়।
হ্যাঁ হ্যাঁ একটা বডি করো। হ্যাঁ এটা কি ওই যে সাইবলে যে যেটা বলে ওইটা কি এটার ভিতরে সেম নাকি?
না ভাই, এটা আমি বলতে পারবো না, এটা জাহিদ ভাইয়ের, আমার জাহিদ ভাইয়ের কাছ থেকে নেওয়া ছিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মেহনতি সাহেবের যে চীনা গ্রুপ, ওই চীনা গ্রুপে সে বলে আছে কিনা আমার এটা আমি জানি না, শুনি নাই ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা হ্যাঁ সাইবল সাকির ঘরের কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বলে আদিল ভাইয়ের কাছে আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর একটা পেয়ার দেখা যায়, এটা চীনা আর একটা পেয়ার আমার।
পাকটা একটু দেখাই দেন।
পাক তো কবুতর মল্টিং এ দেখেন পাখা পাখা ঝাড়ছে কি সিস্টেমে আমি বুঝলাম না এটার।
পাখি হ্যাঁ
হ্যাঁ,
মাঝখান দিয়ে যাচ্ছে।
মানে এটা কেমন সিস্টেমে পাক ঝাড়ছে আমি বুঝি না। এটা মল্টিং এ তো, যার কারণে কালারটা এইভাবে, ওর সৌন্দর্য এইভাবে বোঝা যাচ্ছে না।
হুম হুম বোঝা যাচ্ছে না।
মাদি দেখাচ্ছি আমি।
মাশাআল্লাহ, এটা একটা মাদি কবুতর,
জি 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 ভাই, এই চীনা মাদিটার একটু সবার থেকে একটু চোখ একটু লাল বেশি।
একটু লাল বেশি আছে। হ্যাঁ
এর পাপড়ি দেখেন, পাপড়ি না সরি, এর যে চোখের যে আউটলাইনারটা দেখেন একটু ত্রিভুজ টাইপের, হ্যাঁ, হান্ড্রেড গোল না।
হুম হ্যাঁ জি ভাই।
তবে কখনো কোনো সমস্যা হয়েছিল কিনা জানি না আমার হাতে আসার আগে। ভাই এদের বাচ্চাও মাশাআল্লাহ সেই, হ্যাঁ, রেজাল্ট খুবই ভালো আলহামদুলিল্লাহ। অফিসিয়াল রেজাল্ট নেওয়ার অপেক্ষায়, আনঅফিসিয়াল যা দেখছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা দেখাইছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
এখন অফিসিয়াল রেজাল্টের অপেক্ষায় এই ব্লাড লাইনের।
হুম ভাই পাকটা একটু দেখাই দেন। ভাই এদের জোড়াটি কি বন্ধ?
বন্ধ, দুইটারই বন্ধ, বন্ধ লেজ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
টোটালি বন্ধ।
হ্যাঁ, আমাদের কিছু সিলেটেড ডাবলা কবুতর আছে আপনার কাছে, এটা একটু দেখাবেন।
ভাই এই হলো সালেটি ডাবলা, আমার মেইন নর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একটু মেলা লাল ভাই।
হ্যাঁ, এটা একটু বেশি লাল, বেশি লাল বলতে আসলে বাস্তবিক অর্থে আপনি দেখেন এইদিকে তাকায় দেখেন, আপনার ক্যামেরায় ভিডিও হোক, আপনি এইদিকে তাকান, ওর লাল কিন্তু ওইভাবে না।
হুম হুম না।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
প্রিয় দর্শক, আমরা আজকে এই পর্যন্ত এখানে ভিডিওটা শেষ করছি। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, কবুতরগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।